Calculus tutorial part টুতে স্বাগতম। আমরা এখন a to the power x এর অন্তরজ নির্ণয় করব মূল নিয়মের সাহায্যে। এই জন্য প্রথমে ধরি y is equal to f of x is equal to a to the power x। যেহেতু আমরা a to the power x এর মূল নিয়মের মাধ্যমে অন্তরজ নির্ণয় করব, তাহলে f of x plus h কে আমরা লিখতে পারি a to the power x plus h। তো এখন আমরা লিখতে পারি, আমরা জানি dy by dx বা ddx of y is equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এই জিনিসটা আমরা জানি। এখন এই যে f of x plus h কে মানে এই মানটা তো আমরা এইভাবে লিখতে পারি, এই জায়গাটা বসাতে পারি a to the power x plus h, এবং f of x এর জায়গায় আমরা লিখতে পারি a to the power x, এবং নিচে যে h টা রয়েছে এটা h এর জায়গায় h থাকুক। যদি আমরা সেভাবে বসিয়ে দিই তাহলে লিখতে পারলাম limit h tends to zero a to the power x plus h minus a to the power x divided by h। এখন আমরা লিখতে পারি, যেহেতু আগের স্লাইডে আমরা দেখলাম এটা প্লাস আকারে আছে, তো এটা আমরা এইভাবে লিখতে পারি limit h tends to zero উপরে a to the power x into a to the power h, এবং ইনটুটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে কি পাওয়ারের ক্ষেত্রে কি জানি হয়, প্লাস হয়ে যায়। যেহেতু এখানে প্লাস ছিল, এখানে আমরা ইনটু গুণ আকারে আমরা এভাবে লিখতে পারলাম, আর এখানে minus a to the power x রয়ে গেল আর নিচে h রয়ে গেল। এখন আমরা যদি উপরের লাইন থেকে যদি a to the power x common নেই তাহলে কি দাঁড়ায়, limit h tends to zero a to the power x ব্র্যাকেটে a to the power h minus one divided by h। আমরা a to the power x common নিয়েছি। একটা জিনিস খেয়াল করেন, এখানে লিমিট কিসের উপরে, h এর উপরে না, মানে h নিয়ে তো আমরা কাজটা করছি, এখানে স্বাধীন চলক h, এখানে x এর কোনো কাজ নেই। তাও এই যে a to the power x এটা কি ধ্রুবকের মতো হয়ে গেল না? তাহলে এই ধ্রুবক যেহেতু এটা a to the power x কে আমরা সামনে নিয়ে আসলাম, এটার কোনো কাজ নেই। এখন আমরা কাজ করবো বাকি অংশ যেখানে h আছে। Limit h tends to zero a to the power h minus one by h, এটা আগে ছিল। তো এই a to the power h কি a to the power x এর মতো না? আর a to the power x এর একটা বিস্তার আমরা জেনেছিলাম যে one plus x ln a plus x square by factorial two ln a whole square plus x cube by factorial three ln a cube plus dot dot dot. এর অর্ডারটা হচ্ছে plus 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 plus. অর্থাৎ এক্ষেত্রে এই বিস্তারটার মতো কি লাগছে না, যদি x এর জায়গায় এখানে h আছে, x এর জায়গায় এখানে h আছে, তো সুতরাং এই বিস্তার এই বিস্তারটা অনুযায়ী আমরা যদি এখানে পরের লাইনে লিখি a to the power x তো রয়েই ছিল, তো limit h tends to zero, এখানে আমি সেকেন্ড ব্র্যাকেটে লিখলাম one plus h ln a, x এর জায়গায় এক্স এর জায়গায় এখানে এইচ রয়েছে, তাই h ln a plus h square by factorial two ln a square plus h cube by factorial three ln a cube plus dot dot dot, আর এখানে একটা মাইনাস ওয়ান ছিল ডিভাইডেড বাই এইচ। এখন এই প্লাস ওয়ান এবং এই মাইনাস ওয়ান কিন্তু কাটা যায়, তো পরের লাইন আমরা এটা নিশ্চয়ই লিখতে পারি a to the power x limit h tends to zero h ln a plus h square by factorial two ln square plus h cube by factorial three ln a cube plus, এখানে যত ডট ডট যা ছিল আর নিচে হলো এইচ। এখন একটা জিনিস করি, এই এইচ যদি উপরে থেকে আমি বাদ দিই, কাটা দিই, তাহলে কি হয়? তাহলে লিখলাম এই লাইনটা আগের লাইনটা আবার তুললাম, এরপরে আমি যদি এই এইচটাকে বাদ দিই তাহলে কি থাকে, এখানে এইচ লনের থেকে যদি এই নিচের এইচটা চলে যায়, কমন নিলাম, কাটাকাটি করলাম বা যাই করলাম বলি, তাহলে শুধু লনে থাকে, এবং h square by factorial two ln square থেকে শুধু এইচ বাই ইয়া ফ্যাক্টোরিয়াল টু থাকে, এবং এখানে এইচ কিউব ছিল, একটা এইচ নিচ থেকে চলে গেল, তাহলে h square by factorial three ln a cube থাকে। এখন ওই লাইনটি আবার লিখলাম a to the power x limit h tends to zero, যেটা ছিল ln a plus h by factorial two ln square plus h square by factorial three ln a cube plus, আচ্ছা ফ্যাক্টোরিয়াল জিনিসটা বিন্যাস সমাবেশের টিউটোরিয়ালের শুরুতে বোঝানো হয়েছে এটা কি। এখন আমরা যখন লিমিট ট্রান্সফার করব তখন এই যে limit h tends to zero বা যেটাই থাকুক এই লেখাটা উঠে যায়, অর্থাৎ এইচ এর মান আমরা বসিয়ে দিই। দেখেন এই জায়গায় এইচ এর মান বসালে zero by something is equal to zero, আবার এই জায়গায় জিরোর উপরে স্কোয়ার বাই সামথিং ইন্টু আরেকটা জিনিস, তাহলে এটাও জিরো, তো এর পরবর্তী সবগুলা জিরো, কিন্তু এইখানে তো কোনো এইচ নেই লনের ক্ষেত্রে, তাহলে এই সবগুলা কিন্তু জিরো। তো এক্ষেত্রে আমি লিমিট বসিয়ে দিলাম, তাহলে a to the power x into ln a। সুতরাং আমরা কি দেখলাম, ddx of a to the power x is equal to a to the power x ln a। এটাই হচ্ছে মূল নিয়মে অন্তরীকরণের মাধ্যমে a to the power x এর অন্তরজ নির্ণয়।